দু হাজার চব্বিশের জুলাই আগস্টের বড় বিপ্লবের পর, এই বাংলাদেশের পট পরিবর্তনের পর বাউল গানের নামে, যাত্রা গানের নামে, পালা গানের নামে যদি গ্রামে গঞ্জে কোনো বাউল, কোনো আউল, কোনো ফাউল, কোনো শিল্পী আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করে, আমার নবীকে নিয়ে কটূক্তি করে, আমার ইসলাম নিয়ে কটূক্তি করে, আমার শরিয়া নিয়ে কটূক্তি করে, শোনো, বাংলাদেশে আমরা থাকবো। ইসলাম দ্রোহী নাস্তিক মুরতাদ আমার কোরআন অবমাননা করবে, আমার নবীকে অবমাননা করবে, তাদেরকে আমরা থাকতে দেব না, দেব না, দেব না। এইরকম যেগুলা সন্ন্যাসী বাউল, এগুলার একমাত্র থেরাপি হলো আনলিমিটেড জুতা দিয়ে বেড়ানো। আপনি চিন্তা করেন, এই বাউলটা আমাদের দেশে কি পরিমাণ দুঃসাহসী হয়ে গেছে। বাউল শব্দের অর্থ তো পেশাব করা, ঠিক আছে নি? আর আবুল মিয়া অর্থ, আবুল অর্থ আমি আমি পেশাব করি। শুনেন, কেউ বাউল হবে না ছাগল হবে, নাকি বান্দর হবে না কুত্তা হবে, সেটা তার ইচ্ছা, আমাদের কিছু যায় আসে। কিন্তু কেউ যদি বাউল হয়ে আল্লাহকে গালি দেয়, কেউ যদি নেতা হয়ে আল্লাহকে গালি দেয়, কেউ যদি নেত্রী হয়ে আল্লাহকে গালি দেয়, শুনেন, আমাদের দেশে আল্লাহকে গালি দে, কোরআনকে গালি দে, শরিয়াকে গালি দে, নবীকে গালি দে, ইসলামকে গালি দে, আপনি এটার প্রতিবাদ করবেন, বলবে আপনি তার বাক স্বাধীনতা নষ্ট করছেন। তার জিহ্বা আছে, তার ঠোঁট আছে, তার দাঁত আছে, তার ঠোঁটে পানি আছে, তার জিহ্বায় পানি আছে, তার হরফ উচ্চারণের মাখরাজ আছে, সুতরাং সে যা ইচ্ছা তা বলতে পারে। সে আল্লাহকে গালি দিতে পারে, সে নবীকে গালি দিতে পারে, সে কোরআন অবমাননা করতে পারে, সে ইসলাম অবমাননা করতে পারে। আচ্ছা, তার জিহ্বা এটা যদি কোরআন অবমাননা করা, সুন্নাহ অবমাননা করা, নবী অবমাননা করা, শরিয়া অবমাননা করা, এটা যদি তার বাক স্বাধীনতা হয়, তাহলে আমাদের হাতের স্বাধীনতা হলো তার জিহ্বাটা টান দিয়ে ছিঁড়ে ফেলা। ইসলামের বিরুদ্ধে কথা বলা, কোরআনের বিরুদ্ধে বই লেখা, এটা যদি তার বাক স্বাধীনতা হয়, তাহলে আমাদের স্বাধীনতা হলো তার চোখ দুইটা টান দিয়ে জায়গা থেকে ছিঁড়ে ফেলা। বাক স্বাধীনতা, আপনি কথা বলবেন বাক স্বাধীনতার নামে। বাংলাদেশে গত তিন দিন আগে কে তারেক রহমানের নাকি সমালোচনা করছে, তার নামে মামলা হওয়ার সিদ্ধান্ত হয়েছে। গত পনেরো বছর বাংলাদেশে যদি মুজিবরে কেউ কিছু বলতো বাক স্বাধীনতার নামে, তার অবস্থা কি হতো? হাসিনা আপারে কেউ যদি কিছু বলতো, তার স্বাধীনতা কি হতো? আগামীতে যদি বিএনপি ক্ষমতায় আসে, তাহলে খালেদা জিয়া বা শহীদ জিয়াউর রহমান বা তারেক রহমানকে কেউ যদি কটূক্তি করে, তার অবস্থা কি হবে? জামাত যদি আসে, তাহলে ডাক্তার শফিক শফিক সাহেবের সমালোচনা করলে তার অবস্থা কি হবে? ইসলামী আন্দোলন যদি আসে, যদি ফয়জুল করিম অথবা রেজাউল করিম সাহেবের সমালোচনা করলে তার অবস্থা কি হবে? তাহলে আপনার নেতার দাম আছে, আপনার নেত্রীর দাম আছে, আপনার দলের প্রধানের দাম আছে, আর আমার নবীর দাম নাই, কোরআনের দাম নাই, ইসলামের দাম নাই। আপনি নাস্তিক হন আমার আপত্তি নাই, আপনি বাউল হন আমার আপত্তি নাই, আপনি কুত্তা বিড়াল শুয়ার যা মন চায় তা হন আমাদের কোনো আপত্তি নাই, আপনি গু খান আমাদের আপত্তি নাই, আপনি শুয়ার খান আমাদের আপত্তি নাই, আপনি বাথরুমে গিয়ে পায়খানায় মুখ লাগিয়ে সারা জীবন পড়ে থাকেন আমার আপত্তি নাই, কিন্তু বাক স্বাধীনতার নামে যদি ইসলামের দিকে আঙ্গুল তুলেন, কোরআনের দিকে আঙ্গুল তুলেন, আল্লাহকে গালি দেন, মুস্তফাকে গালি দেন, বাংলাদেশে জায়গা হবে না, জীবন্ত কবর দিয়ে দিব ইনশাআল্লাহ। আপনারা জানেন আমাদের দেশে এক বন্ড আছে, বাউল। এক বাউল ছিল মমতাজ, আল্লাহ তার থেকে আমাদেরকে হেফাজত করছে। আমিন কয়, আলহামদুলিল্লাহ কয়, কয় আমিন। হ্যাঁ, বাংলাদেশে দেখছেন বাউল এগুলা কি পরিমাণ নিকৃষ্ট। এক বাউল বলছে রমজানের রোজা রাখা হারাম, নাউজুবিল্লাহ আসতে বলেন। তো এরকম ফতোয়া শুনলে সাংবাদিকরাও অবাক হয়ে যায় যে রমজানের রোজা রাখা হারাম, দলিল কি? বলে আমাদের পেটে কৃমি হয় কি হয় না? হয়। তো কৃমি কি খেয়ে বাঁচে? মানুষের পেটের খাবার। এখন আপনি রোজা রাখলে খাবার খাবেন না সারাদিন, কৃমির কষ্ট হবে, আর আল্লাহর কোনো প্রাণীকে কষ্ট দেওয়া হারাম, সুতরাং রোজা রাখাও হারাম। এগুলো হলো বাউল। আরেক বাউল বলছে গাঞ্জা খাওয়া হালাল। আচ্ছা আপনারা বলেন তো গাঞ্জা খাওয়া হালাল না হারাম? জোরে বলেন না, গাঞ্জা খাওয়া হালাল না হারাম? তারা জিজ্ঞেস করছে গাঞ্জা খান কেন? সে বলছে আমরা গাঞ্জা খাই না, আমরা সিদ্ধি খাই। আমরা গাঞ্জা খাই না, আমরা কি খাই? সিদ্ধি খাই। আচ্ছা গাঞ্জা খান আর সিদ্ধি খান আর যাই খান, এটা খেতে হলে তো দলিল লাগবে, কারণ হুজুররা সবসময় ওয়াজে বলে, মসজিদের খতিব সাহেবরা বলে, আর আমাদের রাষ্ট্রেও গাঁজা খাওয়া অপরাধ, গাঁজা চাষ করা অপরাধ, গাঁজা ব্যবসা করা অপরাধ, গাঁজা সেবন করা অপরাধ। কেউ যদি গাবতলী বাস স্ট্যান্ডে খায় পুলিশ ধরে নিয়ে যায়, কেউ যদি শাহ আলীর মাজারে খায়। দেখেন আমাদের দেশের মাজার যেগুলো আছে, আমরা মাজার বিরোধী না, অলি আল্লাহর মাজার জিয়ারত করবেন, কিন্তু আমাদের দেশের বেশিরভাগ মাজার ভণ্ডরা গাজার অভয়ারণ্য বানিয়ে ফেলেছে।
শাহজালালের মাজারে যেদিন উরুস হয়, আমার বাড়িতে সিলেট, যেদিন উরুস শেষ হয় এর পরের দিন আপনি এই মাজারের আশেপাশে যাইতে পারবেন না, মানে বাতাসকে বিষাক্ত করে ফেলে গাঞ্জার গন্ধে, এই পরিমাণ গাঁজা খায়। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এরা শহীদদের রক্তের উপর এসে রাষ্ট্রীয়ভাবে গাঞ্জা উৎপাদন করে যাচ্ছে। বলবেন তো এটা কেমনে? কুষ্টিয়ার এক মুশরিক ছিল লালন, এটা পৃথিবীর নিকৃষ্ট জিন্দিক কাফের। বলেন, লালন পৃথিবীর নিকৃষ্ট জিন্দিক কাফের। বাংলাদেশের রাষ্ট্রে লালনের কোনো অবদান আছে? কথা বলেন। বাংলাদেশের সভ্যতা, তাহজিব, তামাদ্দুন এগুলার পিছনে লালনের কোনো অপরাধ, লালনের কোনো অবদান আছে? বাংলাদেশের জাতিসত্তা বিনির্মাণে, বাংলাদেশের মানচিত্রে, বাংলাদেশের মানুষকে নৈতিকতা শিখাতে, বাংলাদেশের মানুষকে চরিত্রবান করতে, বাংলাদেশের মানুষকে আদর্শবান করতে, বাংলাদেশের মানুষকে ইনসাফ শিখাতে, বাংলাদেশের মানুষকে তাকওয়া শিখাতে, বাংলাদেশের মানুষকে ইখলাস শিখাতে লালনের কোনো অবদান আছে? না। সেই লালনের আখড়ায় রাষ্ট্রীয়ভাবে উরুস করে হাজার হাজার পাগলারে এই ইন্টারিম গভর্নমেন্ট গাঞ্জা খাওয়ার সুযোগ করে দিয়েছে। শুনেন, পরে বলবো এই কথাটা শুনেন। তো তারা সাংবাদিক জিজ্ঞেস করছে, আপনারা সিদ্ধি খান আর গাঁজা খান, যাই খান এটা তো হারাম হুজুররা বলে। সে বলছে হুজুররা ভুল বলেছে, গাঁজা খাওয়া এটা ডাইরেক্ট হালাল। নাউজুবিল্লাহ রাস্তে বলেন। আচ্ছা, আপনাদের কাছে আমি ফতোয়া জানতে চাই, আপনারা বলেন তো গাঁজা খাওয়া হালাল না হারাম? বলেন, গাঁজা খাওয়া হালাল না হারাম? তো সাংবাদিক জিজ্ঞেস করছে, আচ্ছা আপনি যে বললেন গাঁজা খাওয়া হারাম, দলিল কি? সে দলিল দিচ্ছে, দলিল শুনেন। আম গাছ বানিয়েছেন কে? বলেন, আম গাছ বানিয়েছেন কে? আল্লাহ আম গাছ বানিয়েছেন, আমরা আম খাই। আল্লাহ বড়ই গাছ বানিয়েছেন, আমরা বড়ই খাই। আল্লাহ পেয়ারা গাছ বানিয়েছেন, আমরা পেয়ারা খাই। আল্লাহ লিচু গাছ বানিয়েছেন, আমরা লিচু খাই। আল্লাহ ডাব গাছ বানিয়েছেন, আমরা ডাব খাই। আল্লাহ ডালিম গাছ বানিয়েছেন, আমরা ডালিম খাই। আল্লাহ কমলার গাছ বানিয়েছেন, আমরা কমলা খাই। আল্লাহ পেঁপের গাছ বানিয়েছেন, আমরা পেঁপে খাই। তো সব গাছ আল্লাহ সৃষ্টি করেছেন, এজন্য আমরা খাই। গাজার যে গাছ আছে সারা দুনিয়ার কেউ তো সৃষ্টি করতে পারবে না, সারা দুনিয়ার কেউ বানাতে পারবে না। তাহলে প্রশ্ন হলো, পেঁপে গাছ আল্লাহ বানাইছেন, আপনি খাইতে পারেন, হ্যাঁ? আম গাছ আল্লাহ বানাইছেন, আপনি খাইতে পারেন। সুপারি গাছ আল্লাহ বানাইছেন, আপনি খাইতে পারেন। নারিকেল গাছ আল্লাহ বানাইছেন, আপনি খাইতে পারেন। শশা আল্লাহ বানাইছেন, আপনি খাইতে পারেন। টমেটো আল্লাহ বানাইছেন, আপনি খাইতে পারেন। তাহলে গাজার গাছ, আফিম, এগুলো তো দুনিয়ার কেউ বানায় নাই, আল্লাহ বানাইছেন। তো আল্লাহ যদি বানান, আমার খাইতে সমস্যা কি?
আপনার বাহ্যিকভাবে মনে হতে পারে যে সুন্দর যুক্তি, তারে পাল্টা যুক্তি দেন, কুত্তার পায়খানা দুনিয়ার কেউ বানাইতে পারবে? বলেন না। সাপের বিষ, বলেন সাপের বিষ দুনিয়ার কেউ বানাইতে পারবে? তাহলে আপনি যেই যুক্তিতে গাজার গাছ আল্লাহ বানাইছেন, এই যুক্তি দিয়ে যদি আপনি গাঁজা খেতে চান, তাহলে একই যুক্তি দিয়ে আপনি গুকরা সাপের বিষ খেতে হবে, কারণ সাপের বিষ তো দুনিয়ার কেউ বানায় নাই। ছোট বাচ্চার নাজাসত, আপনি যে বাথরুমে যা ডিলিট করে আসেন, এটা দুনিয়ার কেউ বানাইতে পারবে? তাহলে এই যে বাউল, এটা হলো জিন্দিক, তাদের এটা নিজস্ব বাউল, এটা একটা নিজস্ব ধর্ম, এদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, এদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই। কেউ যদি বাউল হয়ে তার ঘরে থাকে, আমাদের আপত্তি নেই, আমরা তার কাছে ইসলামের দাওয়াত পৌঁছাবো। কিন্তু আবার বলি মনোযোগ, কিন্তু আবার বলি মনোযোগ, দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর, এই বাংলাদেশের পট পরিবর্তনের পর বাউল গানের নামে, যাত্রা গানের নামে, পালা গানের নামে যদি গ্রামে গঞ্জে কোনো বাউল, কোনো আউল, কোনো ফাউল, কোনো শিল্পী আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করে, আমার নবীকে নিয়ে কটূক্তি করে, আমার ইসলাম নিয়ে কটূক্তি করে, আমার শরিয়া নিয়ে কটূক্তি করে, শোনো, বাংলাদেশে আমরা থাকবো, ইসলাম দ্রোহী নাস্তিক মুরতাদ আমার কোরআন অবমাননা করবে, আমার নবীকে অবমাননা করবে, তাদেরকে আমরা থাকতে দেব না, দেব না, দেব না। এই আবুল সরকার একটা বাউলা ছিল, শুনছেন নি আপনারা? আল্লাহর নামে কত জঘন্য গালি দিছে। শুনেন, মক্কার মুশরিক কাফেরেরাও, এই খবিস মক্কার মুশরিক কাফেররাও আল্লাহকে এত জঘন্য গালি দেয় নাই। এরকম একটা জঘন্য লোক গ্রেফতার হয়েছে। আমাদের বাংলাদেশের শাহবাগী কিছু আছে, শুনেন ভাই, আমাদের দেশে কিচ্ছু নেই। এই রটা সঙ্গীত যতদিন পর্যন্ত বাংলাদেশ থেকে দূর করতে না পারবেন, এরকম শাহবাগী ব্যবসা বাংলাদেশে বন্ধ করতে পারবেন না।